আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজ মেলা থেকে আপনাদের নাগরা কালেকশন দেখিয়ে দিচ্ছি। সব ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওতে থাকবে জুতা সবের কালেকশন। এই জুতাগুলি হচ্ছে বাচ্চাদের, একদম বাচ্চাদের কেটস আইটেম। এই যে পিঙ্ক কালারগুলো, এগুলো তো মেয়ে বাচ্চা আছে, ছেলে বাচ্চারা ইউজ করতে পারবে, ছোট ছোট বাচ্চারা। আর এই কালেকশনগুলি কিন্তু অনেক ভালো। আমি একটু পরে আপনাদের ভিডিওর মধ্যে দাম বলে দিচ্ছি কত থেকে শুরু। আমি কিন্তু ডিটেলসে দাম বলতে পারবো না, কারণ আপনারা এসে ডিসাইড করে নিয়ে নেবেন, পছন্দ করে পায়ে পরে নিয়ে নেবেন, তাহলে কিন্তু ভালো হবে। আর হচ্ছে আপনারা যারা মার্কেটে আসবেন তারা হচ্ছে জাস্টিফাই করবেন, পুরা মার্কেটে জাস্টিফাই করবেন কী কী ধরনের কালেকশন আছে, সব কিছু দেখে শুনে আপনারা হচ্ছে নিয়ে নেবেন। এই যে নাগরা কালেকশনগুলি কিন্তু সবাই ইউজ করে, যারা আপনার জিন্স প্যান্ট তারপরে হচ্ছে টাইস পরে তারা কিন্তু সবাই ইউজ করে। এই জুতার কালেকশন, এই যে এই সাদাগুলি হচ্ছে বাচ্চাদের কেটস কালেকশন, এইগুলো কিন্তু ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা স্কুলে পরে গেলে এগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো, প্রত্যেকটা কালেকশনই কিন্তু সুন্দর। এখন যে কালেকশনগুলি দেখিয়ে দিচ্ছি, এই জুতা কালেকশন হচ্ছে 100 থেকে শুরু। আপনারা এসে দামাদাম করে নেবেন, 100 থেকে শুরু। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুব ভালো। এই যে নাগরা কালেকশন আছে কমফোর্টেবল। তবে একটা কথা কি, এই প্রত্যেকটা কালেকশন হচ্ছে অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল, হিউজ, মানে আপনারা হচ্ছে সবসময় ইউজ করতে পারবেন, খুব ভালো হবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে এই ধরনের কালেকশন, এইখানে কিন্তু সব ধরনের, মানে বড়দের ছোটদের সব কালেকশনগুলি কিন্তু এই মেলায় কিন্তু আপনারা প্রত্যেক সোমবারেই কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুব ভালো। এই যে এইগুলো কিন্তু কমফোর্টেবল। আর একটা কথা বলি, যারা হচ্ছে অনলাইন পেজে বিজনেস করেন আপু এবং ভাইরা, তারা কিন্তু এখান থেকে হোলসেল নিয়েও কিন্তু ভালো দামে মাশাআল্লাহ সেল করতে পারবেন। দেখা গেছে কি একটু ভালো কমফোর্টেবল কালেকশন যেহেতু, আমি এই জন্য বলছি যে আপনারা কিন্তু হোলসেলও নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন। আর এইগুলো কিন্তু অনেক কমফোর্টেবল। এই যে একটা পিঙ্ক কালার দেখিয়ে দিচ্ছি, এই যে পিঙ্ক কালারটা দেখেন কত সুন্দর, রেগুলার ইউজ করতে পারবেন আপনারা, এগুলো রেগুলার ইউজ করতে পারবেন, হোলসেলে নিতে পারবেন। সব কালেকশনগুলি বাচ্চাদের, ছোটদের, বড়দের সব কালেকশন আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেল সবসময় দেখাশোনা করবেন যে অনেক কিছু পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।